اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل صيامنا، ربنا تقبل قيامنا يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া গফুরুর রহিম, তুমি আমাদের রোজাগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার রসুল বলেছেন যে রোজা পাইল কিন্তু গুনাহ মাফ করাইতে পারল না, তার জন্য ধ্বংস। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের ধ্বংসের কাতারে শামিল করে দিও না। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আমরা কেউ জানি না আগামী রমজান আমরা পাবো কিনা। এই রমজানের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ইবাদত যেন হক আদায় করে পালন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আয় আল্লাহ, সম্মানিত স্যারের স্মরণে আজকের এই আয়োজন, আল্লাহ তুমি স্যারের কবরের আযাবকে কিয়ামত পর্যন্ত মওকুফ করে দাও। আয় আল্লাহ, তার ভুল ত্রুটি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তার আমলগুলোকে তুমি সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। আয় মাবুদ, সম্মানিত আয়োজক আবু সাইদ ভাই সহ যারা চেষ্টা করেছেন, তাদের এই কষ্টের বিনিময়ে তুমি উত্তম জাযা দান করো। ইয়া মাবুদ, ইয়া গফুর রহিম, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। আল্লাহ, এই আয়োজনের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিও তুমি, এই আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সম্মানিত মুরব্বী নিজাম উপস্থিত আছেন। আল্লাহ, আল্লাহ, দাড়ি পাকা অনেক মানুষ উপস্থিত আছেন। আল্লাহ মাবুদ, তাদের উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের আকুতিকে তুমি কবুল করে নাও। আয় মাবুদ, তুমি চেয়ে দেখো, খাবার সামনে, শুধুমাত্র তোমার ভয়ে আমরা খাবারের দিকে তাকিয়েও দেখছি না, আল্লাহ, গ্রহণ করছি না। আল্লাহ, আমাদের এই ভয়কে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদেরকে তুমি তাকওয়া দান করো। اللهم آت نفسي تقواها وزكاها أنت خير من زكاها أنت وليها ومولاها. يا أرحم الراحمين، يا غفور الرحيم, বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি বাংলাদেশকে শান্তির বাংলাদেশে পরিণত করে দাও। আয় আল্লাহ, আমরা তো তোমার বিধান চাই। আয় আল্লাহ, আমরা যেন এই বাংলাদেশে কোরআনের সমাজ দেখে যেতে পারি, সেই তৌফিক তুমি দান করো। শান্তির সমাজের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও।
আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা জীবন দিয়েছে তাদের সবাইকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب برحمتك يا أرحم الراحمين.